কোনো একক সভ্যতা না হয়েও সভ্যতার ইতিহাসের একটা চিরচেনা গল্প অল্প অল্প করে বিস্তার ঘটেছিল যার। যদি দুটি নদীকে নিয়ে ইতিহাসের এই আলেখ্য রচনা হয়ে থাকে, তবে নামকরণটা অদ্ভুত সুন্দরভাবে মিলেমিশে একাকার হয়েছে মেসোপটেমিয়া শব্দবন্ধে। গ্রিক শব্দ থেকে মেসোস তথা মধ্যবর্তী এবং পটামোস অর্থাৎ নদী থেকে আমরা সহজ বাংলায় বলতে পারি দুই নদীর মধ্যবর্তী ভূমি। দজলা ফোরাত কিংবা টাইগ্রিস ইউফ্রেটিস যাই বলা হোক, মেসোপটেমিয়া সভ্যতার বিস্তার দুটি নদীর তীরে অবস্থিত পলল বিধৌত উর্বর ভূমিতে। মানচিত্রের মাঝে এই উর্বর ভূমিরূপকে দেখাতো অনেকটাই বাঁকানো চাঁদের মতো, তাই এর একটা গালভরা নামও দেয়া হয়েছিল ফার্টাইল ক্রিসেন্ট। মূলত ইরাক, সিরিয়া, লেবানন, ফিলিস্তিন আর জর্দান মিলেই এই ফার্টাইল ক্রিসেন্টের বিস্তার। অনেকে কুয়েতের উত্তরাংশ এবং তুরস্কের দক্ষিণ পূর্বাংশের পাশাপাশি ইরানের পশ্চিম দিকের একাংশকে এই উর্বর অর্ধচন্দ্রাকৃতির ভূমিরূপ তথা ফার্টাইল ক্রিসেন্ট হিসেবে চিহ্নিত করেছেন। মার্কিন প্রত্নতাত্ত্বিক গবেষক জেমস হেনরি ব্রেস্টেড অর্ধচন্দ্রাকৃতির এই উর্বর জমিনকে অনেকটা যুক্তিসঙ্গতভাবেই এই নামে পরিচয় করিয়েছিলেন তার দুটি গুরুত্বপূর্ণ গবেষণা ফলাফল, অর্থাৎ 1914 সালে লেখা আউটলাইন্স অফ ইউরোপিয়ান হিস্ট্রি এবং 1916 সালে লেখা Ancient Times a History of the Early World শীর্ষক গ্রন্থ দুটিতে। সহজ ভাষায় বললে খ্রিস্টপূর্ব 5000 অব্দের দিকে টাইগ্রিস ও ইউফ্রেটিস তথা দজলা ও ফোরাত নদীর মধ্যবর্তী অঞ্চলে মিশরীয় সভ্যতার সমকালীন একটি সভ্যতা গড়ে ওঠে। অনেকগুলো বিচ্ছিন্ন সভ্যতার সমন্বয়ে বৃহৎ ভৌগোলিক সীমারেখাকে একই নামে চিহ্নিত করতে গিয়ে সেই সভ্যতার নাম দেয়া হয় মেসোপটেমীয় সভ্যতা। ভৌগোলিক বিস্তারের কথা হিসেব করতে গেলে এশিয়া মহাদেশের পরিপ্রেক্ষিতে প্রাচীনতম সভ্যতা এটাই। মূলত সুমেরীয়, ব্যাবিলনীয়, অ্যাসিরীয় এবং ক্যালডীয় সভ্যতার সম্মিলিত রূপকেই আমরা চিনি মেসোপটেমীয় সভ্যতা হিসাবে। এই সভ্যতার বিকাশ যে অঞ্চলে ঘটেছিল তার উত্তরে আর্মেনিয়ার পার্বত্যাঞ্চল, পশ্চিম ও দক্ষিণে আরব মরুভূমি, দক্ষিণ পূর্বে পারস্য উপসাগর, পূর্বে এলাম পার্বত্যাঞ্চল এবং পশ্চিমে ভূমধ্যসাগর অবস্থিত। উত্তর ও পূর্ব দিকে উচ্চ পার্বত্যাঞ্চল মেসোপটেমিয়াকে প্রাকৃতিক প্রাচীরের সুবিধা দিয়েছে, আর সেই সুযোগ কাজে লাগিয়েই সুমেরীয়, আক্কাডীয়, আমোরাইট, ক্যাসাইট, অ্যাসিরীয় এবং ক্যালডীয় জাতিগোষ্ঠী মিলে প্রাচীনকালে এই ভূখণ্ডে এক উন্নত সভ্যতা গড়ে তোলে।
মনে করা হয় এই সভ্যতা গড়ে ওঠার পেছনে ভৌগোলিক অবস্থানের প্রভাব ব্যাপক। অধ্যাপক AKM Shahnawaz তার বিশ্ব সভ্যতা শীর্ষক গ্রন্থের প্রাচীন যুগ অংশে লিখেছেন, টাইগ্রিস ও ইউফ্রেটিস নদী প্রতি বছর দুকুল প্লাবিত করত, ফলে পলি জমে জমে উর্বর হয়ে উঠত ভূখণ্ড। তথাপি মেসোপটেমিয়াতে সহজ কৃষি গড়ে তুলতে বেশ খানিকটা বাধা ছিল। প্লাবনের সময় ছিল অনিয়মিত এবং প্রকৃতি ছিল খেয়ালি। বন্যার পাশাপাশি প্রচণ্ড ঝড়ও প্রবাহিত হতো। এছাড়াও সমস্যা ছিল, বন্যার পরে অধিকাংশ পলল ভূমিতে আগাছা ও ঝোপঝাড় জন্মাত, যা ব্যবহারযোগ্য করে তোলার জন্য প্রয়োজন ছিল শ্রমশক্তির। গ্রীষ্মে এ অঞ্চলে খরা হতো, তাই কৃষির জন্য প্রয়োজন ছিল সেচ ব্যবস্থা প্রণয়নের। অন্যদিকে মেসোপটেমিয়ার অবারিত সীমারেখায় দক্ষিণ পশ্চিমে ছিল আরব মরুভূমির বিস্তীর্ণ এলাকা। সেমিটিক ভাষাভাষী প্রায় যাযাবর জনগোষ্ঠী বসতি গড়ে তুলেছিল সেখানে। পূর্ব ও উত্তর সীমান্ত, বিশেষ করে ইরান ও আর্মেনিয়ার পাহাড়ি অঞ্চল থেকে বিপুল সংখ্যক জনগোষ্ঠী মেসোপটেমিয়ায় বসবাস শুরু করে। তবে এই অঞ্চলে বসতি গড়ে তোলায় প্রথম নেতৃত্ব দেয় সুমেরীয়রা। প্রত্নতাত্ত্বিক খনন করে মেসোপটেমিয়ার ইউবেইদ অঞ্চলে কয়েকটি জনবসতি পাওয়া গেছে। এর থেকে বিস্তৃত ফার্টাইল ক্রিসেন্টের গ্রামীণ জীবন সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে। দক্ষিণে প্রাচীন এরিদু অঞ্চলে তেল আবু শাহরাইন ও উর এবং উত্তরে তেপে গাউরায় প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে গবেষকগণ সিদ্ধান্ত নিতে পেরেছেন এই ইউবেইদ সংস্কৃতির মানুষেরা প্রাথমিক দিকে মেসোপটেমিয়া অঞ্চলে নগর সভ্যতার পত্তন করে। তারা রোদে শুকানো তথা না পুড়িয়ে তৈরি করা ইটে ঘরবাড়ি বানাত। ইউবেইদ সংস্কৃতির আরও দক্ষিণে ওয়ার্কা অঞ্চলে ইয়ান্না মন্দির আবিষ্কারের পর আরেকটি বিশেষ সংস্কৃতি সম্পর্কে কৌতূহল সৃষ্টি হয় গবেষকদের। ইউবেইদের মতো ওয়ার্কা সংস্কৃতি সুমেরীয় ভাষায় ইউরোপ ও সেমিটিক ভাষায় ইরেচ নামে পরিচিত। এই সংস্কৃতি আদি সাক্ষরতা যুগের মেসোপটেমিয়ার কথা জানান দিচ্ছে। প্রাথমিক যুগের সংস্কৃতি হিসেবে এই ওয়ার্কাতে উন্নত মানের মৃৎপাত্র তৈরির প্রমাণ পাওয়া গিয়েছে। ইয়ান্নায় অবস্থিত দেবতা আনুর মন্দির এই সংস্কৃতির উল্লেখযোগ্য স্থাপত্য নিদর্শন। প্রাথমিক যুগের মেসোপটেমিয়া তথা ওয়ার্কার অন্যতম স্থাপত্যিক নিদর্শন শ্বেত মন্দির। তখনকার প্রচলিত প্রথা অনুযায়ী নির্মিত এই শ্বেত মন্দিরের ভূমিনকশা ছিল আয়তাকার। দজলা ফোরাত নদীর তীরে মেসোপটেমিয়া সভ্যতার প্রাথমিক বিকাশের সময় হিসেবে মনে করা হয় 3500 থেকে 3000 খ্রিস্টপূর্বাব্দকে। তখন এই অঞ্চলের নিচু সমতলে প্রথম সংস্কৃতির চিহ্ন পাওয়া গিয়েছে। ধারণা করা হয় 4000 খ্রিস্টপূর্বাব্দের শেষ দিকে কয়েকটি জনগোষ্ঠী এই অঞ্চলে বসতি গড়ে তুলেছিল।
প্রাথমিক দিকের মেসোপটেমিয়াতে গড়ে উঠেছিল কিছু ইতিহাস খ্যাত নগর রাষ্ট্র। তৎকালীন মেসোপটেমীয় নগর রাষ্ট্র হিসেবে উর, ইউরুক, লাগাস, উম্মা প্রভৃতির কথা বলা যায়। প্রাচীন গ্রামসমূহের চেয়ে আকারে বেশ বড় ছিল এই নগর রাষ্ট্রগুলো। পাশাপাশি এখানে অর্থনৈতিক ও রাজনৈতিক কার্যকলাপের কেন্দ্রভূমিও গড়ে উঠেছিল। ইউবেইদ ও ইউরুক যুগের সংস্কৃতির বিকাশ মেসোপটেমীয় সভ্যতাকে পথ দেখায়। মূলত এই জনগোষ্ঠী সভ্যতার যুগে দ্রুত পদার্পণ করেছিল তাদের সাংস্কৃতিক বিকাশের মধ্য দিয়ে। তাদের সময়কে বলা যেতে পারে মেসোপটেমীয় সভ্যতার উত্থান পর্ব হিসেবে। আনুমানিক 3000 খ্রিস্টপূর্বাব্দে এই স্বল্পস্থায়ী নগররাষ্ট্র ধাঁচের উন্নত সংস্কৃতির বিলোপ ঘটে। সভ্যতার উন্মেষ পর্ব হিসেবে মনে করা যেতে পারে 3000 খ্রিস্টপূর্বাব্দকে। এই সময়ের শেষ দিকে মেসোপটেমীয়রা টাইগ্রিস ইউফ্রেটিস নদীর পানি বাঁধ দিয়ে আটকে ফেলে। তারা কৃষিকাজের প্রয়োজনে এই বাঁধ দিয়ে আটকে রাখা পানি সেচের জন্য ব্যবহার করতে থাকে। তারা প্রচুর খাল খননের মাধ্যমে বন্যা প্রতিরোধের পাশাপাশি প্রয়োজনীয় পানি ধরে রাখার চেষ্টা করে। এতে অভূতপূর্ব সাফল্য এসে ধরা দেয় তাদের হাতে। ফার্টাইল ক্রিসেন্ট অঞ্চলে কৃষকরা কাঠের লাঙল ব্যবহার করলেও পাথরের কুঠার তাদের ব্যবহার্য হাতিয়ারের মধ্যে ছিল। তাদের প্রধান উৎপাদিত ফসল মনে করা হতো যবকে। তখনকার মেসোপটেমিয়াতে গৃহপালিত পশুর মধ্যে সিংহভাগ ছিল ভেড়া ও ছাগল। তবে পশুপালনের সময় নিরাপত্তাজনিত কারণে রাখালরা অনেক সময় কুকুর ব্যবহার করত। মেসোপটেমিয়া অঞ্চলে মাটির দেওয়াল দিয়ে তার ভেতরে বাগান তৈরি করা হতো। মূলত বাইরের তৃণভোজী জন্তু থেকে তারা এই বাগানকে নিরাপদ রাখতে চেয়েছিল। এসব বাগানে মেসোপটেমীয় অঞ্চলের মানুষ বিভিন্ন ফলের গাছ রোপণ করেছিল বলে জানা গিয়েছে। এই অঞ্চলে প্রত্নতাত্ত্বিক খননে প্রাপ্ত মাটি পরীক্ষা করে বিভিন্ন গাছের পরাগরেণু ও শেকড়ের ফসিলের পাশাপাশি ফাইটোলিথ, সিস্টোলিথ ও লিথোসিস্ট পাওয়া গিয়েছে। এ আলোকে প্রত্নতাত্ত্বিকগণ অনুমান করতে পারেন কোন ধরনের উদ্ভিদ বিন্যাস ছিল এই অঞ্চলে। তবে বাগানের চৌহদ্দি তৈরির ক্ষেত্রে এখানে খেজুর গাছ লাগানোর কথাও জানা গিয়েছে। কৃষিজমি তথা ফসলের মাঠ থেকে বিভিন্ন শহরে ফসল পরিবহনের জন্য স্থলপথে গাধা ছিল তাদের মূল বাহন। তবে জলপথে তারা নৌকার মতো করে তৈরি বিভিন্ন ছোট বড় ভেলার ব্যবহার করেছিল বলে অনুমান করা হয়। নদীর তীরে অবস্থিত মেসোপটেমিয়ার সিংহভাগ শহরের কেন্দ্র ছিল দুর্গবেষ্টিত। দুর্গের দেওয়াল ছিল রোদে শুকানো ইট দ্বারা নির্মিত। এই ইটগুলো তখনও পোড়ানোর ক্ষমতা আয়ত্তে আসেনি মেসোপটেমিয়া অঞ্চলের মানুষের। বিশেষত ইউরুক শহরে 6 মাইল দীর্ঘ দুর্গ ঘেরা একটি অঞ্চল আবিষ্কার করা সম্ভব হয়েছে। প্রত্নতাত্ত্বিকদের ধারণা কিংবদন্তির বীর রাজা গিলগামেশ এই দুর্গ নির্মাণ করেছিলেন। তবে এই সময়ে নির্মিত বেশিরভাগ নগরে নগর তোরণ ছিল।
প্রতিটি তোরণের সামনে শক্তিশালী সেনাবাহিনী পাহারা দিত। প্রাচীন মেসোপটেমিয়ার মূল আবিষ্কারের একটি ছিল চাকা। তারা চাকার ব্যবহার আয়ত্ত করার পর সেখানে রথ ও ফসলের গাড়ি চলার জন্য রাস্তা তৈরি করতে হয়েছিল। নগরের মধ্যে নির্মিত বেশিরভাগ রাস্তা ছিল প্রশস্ত। ইরাক, সিরিয়া, লেবানন, ফিলিস্তিন আর জর্দান অঞ্চল থেকে প্রচুর বাড়িঘরের ধ্বংসাবশেষ আবিষ্কার করা সম্ভব হয়েছে। এই স্থাপত্যগুলো সেই যুগের আর্থিক সচ্ছলতার প্রমাণ দেয়। মনে করা হয় কৃষক ছাড়াও নগরে কামার কুমারের বাস ছিল। তবে এই কামার তখন লোহার কাজ করত না, তারা বিভিন্ন ধাতুর হাতিয়ার তৈরিতে দক্ষ ছিল। প্রাচীন মেসোপটেমিয়া অঞ্চলের মানুষের প্রাথমিক ধর্মবিশ্বাস ছিল পৃথিবী কেন্দ্রিক। মৃত্যু পরবর্তী জীবনের অস্তিত্ব সম্পর্কে তাদের তেমন ধারণা ছিল না। তাদের মতে মৃত্যুর পর একটি ক্ষণস্থায়ী সময় রয়েছে। অস্পষ্ট ছায়াময় এই স্থানে মৃত ব্যক্তির আত্মা ঘোরাঘুরি করার কথা তাদের ভয়ের কারণ হয়েছিল। তারা প্রাচীন মিশরীয়দের মতো পরকালের জীবনকে এতটা গুরুত্ব দেয়নি বলেই হয়তো পিরামিড তৈরি দূরে থাক, মৃতদেহের সমাধি প্রথাও ছিল সাদামাটা। সব দেহের সাথে তারা অন্য কিছু কবরস্থ করেনি। তখন সাধারণ মানুষ থেকে শুরু করে নেতৃস্থানীয় ব্যক্তির মৃত্যুর পর সব দেহ মাটি চাপা দেওয়া হতো। মূলত সুমেরীয় ধর্মে নৈতিকতা এবং আধ্যাত্মিকতা কোনোটাই বিশেষ স্থান পায়নি। তারা জীবনমুখী একটি সহজবোধ্য ধর্মের অনুসারী ছিল বলে অনুমান করা হয়। তাদের ধর্মীয় বিশ্বাসের প্রমাণ ছিল শহর সংলগ্ন দেব মন্দির। পাহাড় সদৃশ সিঁড়ির ধাপ কেটে এই মন্দির তৈরি করা হয়েছিল। এগুলোকে বলা হতো জিগুরাত। প্রাথমিক মেসোপটেমীয় ধর্ম তথা সুমেরীয়দের ধর্ম ছিল বহু দেবদেবী নির্ভর। মেসোপটেমীয় সভ্যতার ধরন মিশরীয় সভ্যতার থেকে আলাদা ছিল। মিশরের মতো প্রাকৃতিক সুরক্ষা না থাকায় বিভিন্ন সময় বহিঃশক্তি এই সভ্যতাকে আক্রমণ করে পর্যুদস্ত করেছে। প্রতিবেশী রাষ্ট্রগুলোর পারস্পরিক আক্রমণ প্রতি আক্রমণের মধ্য দিয়ে এর রাজনৈতিক ইতিহাস আবর্তিত হয়েছে। তাই এই অঞ্চলের জাতিসত্তা ছিল বিভিন্ন জাতির মিশ্রণে গড়া। এর সামাজিক ও অর্থনৈতিক জীবন গড়ে উঠেছিল সময় ও স্থান ভিত্তিতে একটু আলাদা ধারায়। মিশরের সাথে মেসোপটেমিয়ার জনগণের চিন্তা, ধর্ম ও সমাজ দর্শনেও পার্থক্য ছিল অনেক। প্রাচীন মিশরের মানুষের কাছে সমাজের ভিত্তি ছিল নৈতিকতা, কিন্তু মেসোপটেমিয়া এই নৈতিকতায় ভর করে চুপ থাকেনি। তারা কঠোর আইন প্রণয়ন ও তার সফল বাস্তবায়নের মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করে। প্রাচীন মেসোপটেমিয়ার মানুষ সূর্য দেবতা শামাস, বৃষ্টি, বাতাস ও বন্যার দেবতা এনলিল, পানির দেবতা এনকি, প্রেমের ও উর্বরতার দেবী ইনান্না তথা ইস্তার, প্লেগ রোগের দেবতা নারগলের আরাধনা করেছে। দেবদেবীর উদ্দেশ্যে এরা তেল, মাখন, শাকসবজি, ফল, ফুল, খাদ্য প্রভৃতি উৎসর্গ করত। তাদের প্রধান ধর্মমন্দির ছিল জিগুরাত, যেখানে থাকতেন তাদের পুরোহিত রাজা। ওখানে থেকে তিনি পাতেজি ধর্ম পরিচালনা করতেন। সুমেরীয়দের ধারণা ছিল মানুষের ভালো ও মন্দ উভয় বিষয় দেবতাদের দ্বারা নিয়ন্ত্রিত হয়।
তাদের হিসেবে সূর্য দেবতা মানুষের প্রয়োজনে উষ্ণতা ও আলো দেয়, তেমনি তিনি ক্ষিপ্ত হলে মাটি উত্তপ্ত করতে এবং ফলবতী হওয়ার পূর্বে শস্যচারা ধ্বংস করতে জ্বলন্ত রশ্মি পাঠান। তাই দেবদেবীদের ভালো ও মন্দের এই দ্বৈত রূপ মেসোপটেমীয় সভ্যতার পরবর্তী পর্যায়ে আর সেভাবে দৃষ্টিগোচর হয়নি। দুটি নদীর তীরে গড়ে উঠলেও এই সভ্যতার চারপাশ ছিল অরক্ষিত, তাই বারবার এই সভ্যতা আক্রান্ত হয়েছে বহিঃশক্তির আক্রমণে। তারপরও প্রাকৃতিক সুবিধা কাজে লাগিয়ে মেসোপটেমিয়া অঞ্চলে সুমেরীয়, ব্যাবিলনীয়, অ্যাসিরীয় এবং ক্যালডীয় সভ্যতার ধারাবাহিক বিকাশ ঘটেছে। তাই মেসোপটেমীয় সভ্যতাকে একটি স্বতন্ত্র সভ্যতা হিসেবে বিশ্লেষণ করার সুযোগ নেই। ইতিহাস।